একটা মানুষ মারা গেলে যদি আপনাকে আমার ইনভাইট করে নিয়ে আসতে হয় তাহলে আপনাকে ইনভাইট করার তো অতটা ইম্পর্টেন্ট না আমরা মনে করি। একটা মানুষ অসুস্থ হবে, আমরা জানবো, তাকে দেখতে যাব, তার পাশে যাব, সবাই আসবে, এই সময়টাও না তার হাতে হয়তো বা ছিল না। লিজেন্ড দেখতে দেখতে আমাদের চোখের সামনে আমরা কিছু শিখতে পারলাম না, কিছু জানতে পারলাম না, আমরা আসলেই অনেক বেশি অভাগা আর কি। কখনো যদি তার সাথে যদি কোনো আমার একটা মাসে প্রতি মাসেই দশ থেকে পনেরো দিন শুধু তার সাথে শুধু ঝগড়াই বাঁধত। হ্যাঁ, মানে দুজনের আন্ডারস্ট্যান্ডিং এত ভালো ছিল, যদি তার কারোর উপরে যদি রাগ হতো, জেদ হতো, সে আমাকে ফোন দিয়ে আমার সঙ্গে জেদটা ঝাড়তো। বিষয়টা এরকম, সারাদিন কি করলো, কার সঙ্গে কি হলো, কে কি বললো, এটা সে রাত বারোটা একটার পরে সে আমাকে ফোন দিত, ফোন দিয়ে সে ডিসকাস করতো। এরকম অনেক দিন গেছে দুজনের। লাস্ট পনেরো দিন আগেও আমরা দুজনে শো করলাম, এই যে মিস্টার অ্যান্ড মিসেস গ্ল্যামারাস লুকসের টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের আমরা দুজনেই বিচারক ছিলাম, এই এফডিসি ফ্লোরেই ছিল। ফাইনালে ফাইনালে সে যেতে পারেনি, অসুস্থ ছিল। আবার আমাদের দুজনের ভিতরে ভালোবাসাটা এত স্ট্রং ছিল, তারপরেও এই শিল্পী সমিতি কেন্দ্রিক করতে গিয়ে লাস্ট ইলেকশনে দুজনেই, আমিও জানি না সে সাংগঠনিক পদে দাঁড়াচ্ছে, সেও জানে না। অথচ আমরা আগের দিন রাতেও কত প্ল্যানিং, শিল্পী সমিতি নিয়ে কত প্ল্যানিং, ইলেকশন নিয়ে কত প্ল্যানিং, কিন্তু যখন নমিনেশন ফর্ম জমা দিতে আসলাম দেখলাম একজন আরেকজনের এগেনস্টে দাঁড়ায় গেছে। বাট যেভাবে হয়তো ইলেকশন হয়েছে সুন্দরভাবে, হওয়ার পর আমি জয়লাভ করেছি। সে আমার উপর অনেক খেপে গেছিলো। সে ইন্ডাস্ট্রিতে মানে আমার আমাকে এত বেশি ভালোবাসে, সে ভালোবাসার জায়গাটা থেকে আমি তার ভালোবাসা রক্ষা করতে পারি নাই। আমি যেদিন রেজাল্ট আসে ইলেকশনের দিন, আমি তাকে ফোন করেছি অনেকবার, সে পিক করে নাই। পরবর্তীতে যখন পিক করে, এস এম এস করার পরে আমি তার কাছে মাপ চেয়েছিলাম এবং আমি বলেছিলাম যে আপু এটা অ্যাসোসিয়েশন তোমার, আমাকে তো তুমি নিয়ে আসছোই। আর ইভেন সবথেকে বড় কথা হচ্ছে, আমি যখন সর্বপ্রথম শিল্পী সমিতিতে আমি আসি, আমাকে সেই ডোনেট করেছিল, আমাকে সেই টাকা দিয়ে ডোনেট করেছিল যে জয়, এটা আমার তো বড় বোন হিসাবে, এটা আমার তরফ থেকে, তুই সবার জন্য কাজ কর। আর সেই মানুষটার বিপরীতেই আমি আবার গিয়ে তিন বছর পরে ইলেকশন করেছি, এটা আমার কাছে খারাপ লেগেছিল। আমি বলেছি আপুকে যে আপু আমার পোস্ট তোমাকে দিয়ে দিলাম, তুমি কাজ করো। একসময় সে আমাকে মাপও করে দেয় এবং পরবর্তীতে আবার আমাদের মানে আমাদের রিলেশনটা আবার আগের মতো হয়ে যায়, আমাদের ফ্যামিলি মেম্বারের মতো একটা রিলেশন। সারাদিন ফোন দিবে, আমার বাচ্চার খবর নিবে, আমার ফ্যামিলির খবর নিবে। আসলে আর কিছু বলার নাই এখানে। একটা মানুষ অসুস্থ হবে, আমরা জানবো, তাকে দেখতে যাব, তার পাশে যাব, সবাই আসবে, এই সময়টাও না তার হাতে হয়তো বা ছিল না।
আমাদের সাংগঠনিক,
ভাই একটু একটু বলি
হ্যাঁ,
আমাদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক খুব স্ট্রং, খুব স্ট্রং, আর জয় ভাই খুব স্ট্রং আছে।
ভাই, ভাই একটু কথাটা।
আচ্ছা,
আর আঠাশে নভেম্বর আমার যখন চোখের অপারেশন জয় ভাইকে বললাম, তখন জয় ভাই তার ব্যক্তিগত ফান্ড থেকে আমাকে কিছু অনুদান দিচ্ছে।
থাক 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 থাক।
আমার আঠাশে নভেম্বর চোখের অপারেশন হয়েছে। আর আমাদের মিশা ভাই এবং ডিপজল ভাইয়ের প্যানেলের যে সাংগঠনিক সম্পাদক JoyChowdhury খুব স্ট্রং, তার জন্য আমরা দোয়া করি।
আচ্ছা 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 আচ্ছা।
ভাইয়া, এই যে হাস্যোজ্জ্বল একজন অভিনেত্রী ছিল, কিন্তু শেষ দিকে এসে চিকিৎসা অবহেলা হয়েছে, আমরা যতটুকু জেনেছি।
না, অ্যাকচুয়ালি চিকিৎসার অবহেলা হয়েছে। এখন প্রতিটা মানুষের লাইফে কিন্তু ইন্ডাস্ট্রিটা আমাদের একটা পরিবারের মানুষজন, এরা সব মেম্বার আমাদের, কিন্তু তার বাইরেও কিন্তু একটা ফ্যামিলি থাকে, যার ব্যক্তিগত একটা ফ্যামিলি। সে ব্যক্তিগত ফ্যামিলিতে তার ফ্যামিলি মেম্বাররা ছিল, তারও আরও গার্জিয়ানরা ছিল, তারা হয়তোবা হসপিটালে নিয়েছে কিনা সময় মতো এইটা আমরা জানি না। যখন থেকে হসপিটালাইজ হয়েছে, আমি, মিশা ভাই, সনি ভাই থেকে শুরু করে আমাদের অন্যান্য আরও যারা মানে আমাদের অর্গানাইজ যারা আছে, যারা আমাদের মেম্বার যারা আছে, তারা সবাই খবর নিয়েছে, কম বেশি সবাই যোগাযোগ করেছে। আমিও কালকে প্রায় একটা পর্যন্ত আমি এখানে ছিলাম। আমি আমার এদের ইয়াং জেনারেশনের অনেক আর্টিস্ট কালকে দেখতে আসছে, আমার সঙ্গে সবাই ঢুকছে হসপিটালে, কথা বলে আমি জাস্ট বাসায় ঢুকছি, এর ভিতরে মনি ফোন দিয়ে বলছে যে মামা ডক্টর ডাকতেছে, তোমরা আসো। এই তো। তা আসলে এরকম মানুষ, আর আমাদের তো দেখতে দেখতে আমাদের লিজেন্ড তো কই, আমাদের কোনো লিজেন্ডই নাই। আমাদের লিজেন্ড দেখতে দেখতে আমাদের চোখের সামনে আমরা কিছু শিখতে পারলাম না, কিছু জানতে পারলাম না, আমরা আসলেই অনেক বেশি অভাগা আর কি, সত্যি কথা বলতে। এখানে ঘাটতি, আপনি একটা জিনিস মনে রাখবেন, একটা মানুষ মারা গেলে যদি আপনাকে আমার ইনভাইট করে নিয়ে আসতে হয়, তাহলে আপনাকে ইনভাইট করার তো অতটা ইম্পর্টেন্ট না আমরা মনে করি। আপনি মারা গেছেন, আমার আমাদের মানে এই আজকের এই জানাজাটা কয়টার সময় হবে এটা সমস্ত টিভিতে প্রচার করে দিয়েছে, বাংলাদেশে মানুষ জানে যে কয়টার সময় জানাজাটা হবে। সো এখানে কে আসবে কে আসবে না, আমরা তো একজনকে জোর করে আনতে পারি না, কারো যদি সদিচ্ছা যদি না থাকে এখানে আসার, কারণ উনি একজন লিজেন্ডারি মানুষ। আমরা হয়তো ইন্ডাস্ট্রিতে আজকে দশ বছর কাজ করছি, কিন্তু উনি কাজ করছে প্রায় চল্লিশ বছর ধরে। তা ওনার একটা সার্কেল আছে, উনি অনেক বড় বড় ডিরেক্টর স্যারদের সঙ্গে কাজ করেছেন, প্রডিউসার স্যারদের সঙ্গে কাজ করেছেন, অনেক লিজেন্ডারি আর্টিস্টদের সঙ্গে কাজ করেছেন। এটা তো তাদের দায়িত্ব যে তাদের একজন মানুষ তাদেরকে ছেড়ে চলে গেছেন, তাদের শেষ বিদায়ের সময় তার পাশে এসে দাঁড়ানো।